বন্ধুরা, আমাদের জীবনের সবচেয়ে বড় প্রশ্নগুলোর একটি হল, আমরা কারা? কোথা থেকে এসেছি? আর মৃত্যুর পরে কোথায় যাব? কিন্তু এর থেকেও গভীর প্রশ্ন হচ্ছে, জন্মের পূর্বে আত্মা কিভাবে নিজের জীবনকে বেছে নেয়? এই প্রশ্ন শুনলেই অনেকের মনে কৌতূহল জাগে। আমরা কি কেবলই ভাগ্যের হাতে খেলনা, নাকি জন্মের আগে আত্মাই সিদ্ধান্ত নেয় কোন পরিবারে, কোন পরিস্থিতিতে, কোন জীবনে আসবে? আজকের এই আধ্যাত্মিক আলোচনায় আমরা সেই রহস্য উন্মোচনের চেষ্টা করব। হিন্দু দর্শনের মূল শিক্ষা হল, আত্মা কখনো নাশ হয় না। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, ন জেয়াতে মরিজতে ভা কদাচিৎ নায়ং ভূতা ভবিতা বা ন ভূ। আত্মার জন্ম নেই, মৃত্যু নেই। এটি অক্ষয়, চিরন্তন এবং অবিনশ্বর। অর্থাৎ আত্মা দেহ পরিবর্তন করে, যেমন আমরা পুরনো কাপড় ছেড়ে নতুন কাপড় পরি। তাই জন্ম মানে আত্মার নতুন শরীরে প্রবেশ, আর মৃত্যু মানে সেই দেহ থেকে বেরিয়ে আসা। কিন্তু দেহ পরিবর্তনের মাঝের সময়ে আত্মা কোথায় থাকে, আর কিভাবে সে পরবর্তী দেহ বেছে নেয়, এটাই আমাদের মূল রহস্য। প্রতিটি কর্মের একটি প্রতিক্রিয়া আছে, এটাকেই আমরা বলি কর্মফল। সৎ কাজ করলে আত্মা শুভ ফল পায়, পাপ করলে তাকে ভোগ করতে হয় দুঃখ কষ্ট। মৃত্যুর পর আত্মা সূক্ষ্ম দেহে ভ্রমণ করে যমলোক, পিতৃলোক বা অন্য কোনো উচ্চতর বা নিম্নতর জগতে। সেখানে কর্মফল অনুযায়ী নির্ধারিত হয় আত্মা পরের জন্মে কোন পরিবেশে জন্ম নেবে। পূর্বজন্মে কেউ যদি দানশীল, সৎ, জ্ঞানী হয়, সে হয়তো ধনী, সম্মানীয় বা আধ্যাত্মিক পরিবারে জন্মাবে। কেউ যদি লোভী, নিষ্ঠুর বা হিংস্র হয়, সে জন্ম নেবে দুঃখী পরিবারে অথবা কঠিন জীবনযাপন। এভাবেই কর্মফল আত্মার জন্মের ধরন ঠিক করে। অনেকেই ভাবেন, আত্মা কি সত্যিই নিজের জন্ম বেছে নেয়? শাস্ত্র অনুযায়ী আংশিকভাবে হ্যাঁ, আংশিকভাবে না। আত্মা নিজের ইচ্ছায় অভিজ্ঞতা অর্জনের জন্য কিছুটা সিদ্ধান্ত নেয়। আবার অনেক ক্ষেত্রে কর্মফল দ্বারা সে বাধ্য হয়। যেমন একজন ছাত্র পরীক্ষায় যত নম্বর পায়, সেই অনুযায়ী সে পরের ক্লাসে ওঠে। সে হয়তো চেয়েছিল ভালো বিভাগে ভর্তি হতে, কিন্তু ফলাফল অনুযায়ী তার ভাগ্য নির্ধারিত হল। ঠিক তেমনই আত্মা কখনো স্বাধীনভাবে, কখনো কর্মফলের দ্বারা জন্মগ্রহণ করে। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে, যথা কামো ভবতি তৎক্রতুর্ভবতি, যৎ ক্রতুর্ভবতি তৎকর্ম কুরুতে, যৎ কর্ম কুরুতে তদভিসম্পদ্যতে। অর্থাৎ মানুষের যেমন কামনা হয়, তেমনই তার ইচ্ছা জন্মায়। ইচ্ছা অনুযায়ী সে কাজ করে, কাজ অনুযায়ী সে ফল ভোগ করে। তাহলে আত্মার ভবিষ্যৎ জন্ম আসলে নির্ধারিত হয় তার কামনা ও কর্মের মাধ্যমে।
যদি আত্মা ভৌতিক ভোগ চায়, তবে সে এমন দেহ পায় যেখানে ভোগবিলাস সম্ভব। আর যদি আত্মা মুক্তি চায়, তবে ঈশ্বর তাকে মুক্তির পথ দেখান। অনেক আধ্যাত্মিক গুরু বলেন, জন্মের আগে আত্মা এক ধরনের সোল কন্ট্রাক্ট করে। আত্মা দেখে তার শিখন প্রয়োজন কি, সে বেছে নেয় এমন পরিবার যেখানে তাকে দুঃখ বা সুখের মাধ্যমে শিক্ষা নিতে হবে। কখনো আত্মা কঠিন পরিবার বেছে নেয় ধৈর্য শেখার জন্য, কখনো প্রেমময় পরিবার বেছে নেয় ভালোবাসা শেখার জন্য। একজন আত্মা যদি সহমর্মিতা শিখতে চায়, তবে সে জন্ম নেবে এমন পরিবারে যেখানে দারিদ্র্য বা কষ্ট আছে। আবার কেউ যদি নেতৃত্ব শিখতে চায়, তবে সে জন্ম নেবে প্রভাবশালী পরিবারে। অর্থাৎ জন্মের আগে আত্মা আসলে পাঠ্যসূচি ঠিক করে। আজকাল পাস্ট লাইফ রিগ্রেশন থেরাপির মাধ্যমে বহু মানুষ তাদের জন্মপূর্ব অভিজ্ঞতা মনে করতে পেরেছেন। তারা বলেন, জন্মের আগে আত্মারা একটি আলোপূর্ণ স্থানে থাকে। সেখানে কিছু স্পিরিচুয়াল গাইড আত্মাকে সাহায্য করে। আত্মা আলোচনা করে কোন দেহে জন্ম নেবে, কাকে বাবা মা হিসেবে বেছে নেবে, কোন অভিজ্ঞতা নেবে। অনেক শিশুই জন্মের পর ছোটবেলায় বলে ফেলে, আমি এখানে আসার আগে অন্য কোথাও ছিলাম। এসব ঘটনা বিজ্ঞানের কাছেও আশ্চর্যের। এখন প্রশ্ন, যদি সব পূর্বনির্ধারিত হয়, তবে স্বাধীন ইচ্ছার মানে কি? আসলে দুইই সত্য। জন্ম, পরিবার, পরিবেশ এগুলো নির্ধারিত, কিন্তু জীবনে প্রতিটি ঘটনার প্রতি আমাদের প্রতিক্রিয়া, এটি আমাদের স্বাধীন ইচ্ছা। একই পরিস্থিতিতে দুজন মানুষ আলাদা আচরণ করে। একজন কষ্ট পেয়ে ভেঙে পড়ে, আরেকজন সেই কষ্টকে শিক্ষা হিসেবে গ্রহণ করে শক্তিশালী হয়। ভাগ্য আমাদের পরিস্থিতি দেয়, স্বাধীন ইচ্ছা আমাদের প্রতিক্রিয়া নির্ধারণ করে। বন্ধুরা, যদি সত্যিই আত্মা জন্মের আগে নিজের জীবন বেছে নেয়, তবে আমাদের জীবনে যা কিছু ঘটছে তা অকারণ নয়। প্রতিটি কষ্ট, প্রতিটি সুখ সবই আত্মার শিক্ষার অংশ। হিংসা নয়, সহানুভূতি জন্মাতে হবে। নিজের কষ্টকে দণ্ড নয়, বরং শিক্ষা হিসেবে দেখতে হবে। প্রতিটি মানুষের জীবনের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা আসলে আত্মার যাত্রার ধাপ। এই উপলব্ধি মানুষকে শান্ত, সহনশীল ও আধ্যাত্মিক করে তোলে। আজ আমরা জানলাম জন্মের পূর্বে আত্মা কিভাবে জীবনকে বেছে নেয়। এটি এক গভীর রহস্য, যেখানে কর্মফল, ইচ্ছাশক্তি এবং ঈশ্বরের পরিকল্পনা একত্রে কাজ করে। আমাদের উচিত জীবনের প্রতিটি মুহূর্তকে আধ্যাত্মিক দৃষ্টিতে দেখা, কারণ এই জীবনই আত্মার মহাযাত্রার একটি অধ্যায় মাত্র। আপনি কি বিশ্বাস করেন আত্মা জন্মের আগে নিজের পথ বেছে নেয়? আপনার মতামত মন্তব্যে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের পর্বে আবার দেখা হবে নতুন এক আধ্যাত্মিক আলোচনায়। ততদিন পর্যন্ত ও শান্তি শান্তি শান্তি।